আচ্ছা, এখন পর্যন্ত তামিমের শারীরিক অবস্থা যথেষ্ট উন্নতি হয়েছে। যদিও কর্তৃপক্ষ 24 ঘন্টা অবজারভেশনে রাখেন, সেটাই স্বাভাবিক নিয়ম। কিন্তু যে ভাইটাল সাইন্স অথবা অন্যান্য যে প্যারামিটার্সগুলি আছে এগুলি যথেষ্ট উন্নতি লক্ষ্য করছি। কনসিয়াসনেস রিগেইন করেছে। হাসপাতাল কর্তৃপক্ষ যথেষ্ট আন্তরিক এবং যথেষ্ট চেষ্টা করছে ওর আরও বেটারমেন্টের জন্য। সো আমরা খুবই আশাবাদী যে আগামী একদিনের মধ্যে আমরা উল্লেখযোগ্য পরিমাণ সিগনিফিক্যান্ট ইমপ্রুভমেন্ট দেখতে পারবো।
কি অবস্থায় থাকলে দাদা স্থানান্তর করা যাবে?
দাদা, কি মানে সিচুয়েশনটা কেন এরকম হয়েছে সেটা কি ডাক্তাররা?
মানে সিচুয়েশন
সাধারণত 24 ঘন্টার পরে কর্তৃপক্ষ ওর প্যারামিটার্স দেখে আমাদেরকে বলবেন যে ওর শারীরিক অবস্থাটা কী, সেটার উপর ভিত্তি করে ওর পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
আচ্ছা দাদা, কি মানে কি থেকে এই সিচুয়েশনটা হয়েছে সেটা কি কোনো ধরনের কোনো আঁচ করা গিয়েছে?
এটা একটা হার্ট অ্যাটাক বলেই আমরা সাধারণ মানুষের আমরা বলে থাকি হার্ট অ্যাটাক, অর্থাৎ ওর একটা করোনারি আর্টারি ব্লক ছিল এবং সময় মতো সেটা ডায়াগনোসিস হওয়াতে সেই সমস্যাটাকে ওরা এখানে ক্যাথ ল্যাবে দূর করে এবং তারপরে ওকে সিসিইউতে রাখা হয় এবং সিসিইউতে ওর অবস্থার ধীরে ধীরে উন্নতি হতে থাকে। অবস্থা প্রথমে অবশ্যই একটু ক্রিটিক্যাল ছিল, বাট যত সময় যাচ্ছে ও রিকভার করছে এবং আমরা আশাবাদী 24 ঘন্টার মধ্যে ও
দাদা আমরা আশা করছি উনি উন্নতি করবেন, তবে বিদেশে নেওয়ার কোনো পরিকল্পনা আছে কিনা, মানে কোনো বার্তা পেয়েছেন কিনা, বা পরিবার কি বলছে?
বা এখান থেকে কোনো পরিবারের কার সাথে কথা হয়েছে, জ্ঞান ফিরেছে কিনা?
24 ঘন্টা খুবই ক্রুশিয়াল সময়। 24 ঘন্টা পর হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে পরামর্শক্রমে আমরা পরবর্তী ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
Okay, thank you, thank you.
ভাই, তাদের কি জ্ঞান ফিরেছে কিনা আর পরিবারের কার সাথে কথা বলেছে কিনা, জ্ঞান ফিরেছে কিনা, পরিবারের কার সাথে কথা বলেছে?
Thank you.
ঠিক আছে, ঠিক আছে।